মানব সভ্যতার ইতিহাসে সবচেয়ে শক্তিশালী যে হাতিয়ার মানুষ তৈরি করেছে সেটার নাম হলো পারমাণবিক বোমা। একটি পারমাণবিক বোমা দিয়েই এক নিমেষের মধ্যে একটা বড় শহরকে ধ্বংস করা যায়, এমনকি লক্ষ লক্ষ থেকে কোটি কোটি মানুষকে কয়েক মিনিটের মধ্যে হত্যাও করা যায়। আজ পর্যন্ত জাপান একমাত্র এই বোমার শিকার। ওখানে আজও বোমার রেডিয়েশন দেখা যায়, যার ফলে বিকলাঙ্গ শিশুর জন্ম হয়। তবে আপনারা জানলে অবাক হবেন যে এই ভয়ঙ্কর পারমাণবিক বোমা আজ সারা দুনিয়া জুড়ে শান্তির একটা বড় কারণ। দ্বিতীয় বিশ্বযুদ্ধের একদম শেষের দিকে এই বোমা আবিষ্কার করা হয়, আর এই বোমার ভয়াবহতা দেখে আজ পর্যন্ত কোনো দেশ যুদ্ধে হাতিয়ার হিসেবে এই বোমার ব্যবহার করেনি, কারণ তারা জানে যে এই বোমা ব্যবহার করলে মানবজাতি ধ্বংস হয়ে যাবে। আর বর্তমানে দীর্ঘ সময় ধরে চলা রাশিয়া ইউক্রেন যুদ্ধে আমেরিকা রাশিয়াকে হুমকি দিলেও আমেরিকা কিন্তু রাশিয়ার বিরুদ্ধে যুদ্ধে জড়াতে চাইছে না, আর তার কারণও এই পারমাণবিক হাতিয়ার। আর আপনারা কি জানেন আমেরিকার আগে হিটলার এই বোমা আবিষ্কার করার চেষ্টা করেছিলেন? কিন্তু প্রশ্ন হলো, হিটলার কেন এই বোমা আবিষ্কার করতে পারেনি আর কিভাবে আমেরিকা এই পারমাণবিক বোমা আবিষ্কার করেছিল? তো বন্ধুরা, আজকের ভিডিওতে আপনাদের পারমাণবিক বোমা আবিষ্কারের কাহিনী শোনাবো। তো চলুন ভিডিওটা শুরু থেকে শুরু করা যাক। পারমাণবিক বোমা আবিষ্কারের চেষ্টা দ্বিতীয় বিশ্বযুদ্ধের আগে থেকে শুরু হয়ে যায়, আর এই বোমা আবিষ্কারের চেষ্টা প্রথম শুরু করে জার্মানি। আর সেই সময় এই ভয়ঙ্কর বোমা আবিষ্কারের কথা আমেরিকা জানতো না। জার্মানি প্রথম বিশ্বযুদ্ধে হেরে যায়, তখন জার্মানির উপর প্রচুর পরিমাণে ঋণের বোঝা চাপিয়ে দেওয়া হয়, যার জন্য যে জার্মানি একটা সময় খুবই ধনী দেশ ছিল, সেই জার্মানি ঋণের বোঝা টানতে গিয়ে পুরোপুরি রাস্তায় নেমে আসে। আর আপনারা নিশ্চয়ই জানেন জার্মানদের জাত্যাভিমান ঠিক কতটা বেশি। জার্মানরা প্রথম বিশ্বযুদ্ধের পরাজয় ঠিকমতো হজম করতে পারেনি। আর এমনই একজন জার্মান ছিলেন নোবেল পুরস্কার জয়ী বিজ্ঞানী হাইজেনবার্গ। উনিশশো তেত্রিশ সালে যখন হিটলার জার্মানির মানুষের মনে আশার আলো দেখান এবং জার্মানির হারিয়ে যাওয়া গৌরব ফিরিয়ে আনার প্রতিশ্রুতি দেন, তখন জার্মানির মানুষেরা হিটলারকে মনে প্রাণে সমর্থন করে এবং উনিশশো তেত্রিশ সালে হিটলার জার্মানির চ্যান্সেলর নিযুক্ত হন। সেই সময় বিজ্ঞানী হাইজেনবার্গ হিটলারের কাছে এমন একটি বোমা বানানোর প্রস্তাব দেন যাতে মাত্র একটি বোমা দিয়েই কয়েক হাজার টিএনটি ফাটার সমান শক্তি বের হয়। আর হিটলার হাইজেনবার্গকে ওই বোমা বানানোর কাজের দায়িত্ব দেন। এরপর বেশ কিছু বছর কেটে যায়, আর এই বোমা বানানোর কথা জার্মানির গোটা কয়েকজন বিজ্ঞানী এবং হিটলারের কয়েকজন খাস লোক ছাড়া আর কেউ জানতেও পারেনি। এদিকে উনিশশো উনচল্লিশ সালে হিটলার পোল্যান্ড আক্রমণ করেন এবং এর ফলে দ্বিতীয় বিশ্বযুদ্ধ আরম্ভ হয়ে যায়। তখন আরেকজন মহান বিজ্ঞানী আলবার্ট আইনস্টাইন খোঁজ পান যে জার্মানরা গোপনে একটি পারমাণবিক হাতিয়ার বানানোর চেষ্টা করছে। তখন আইনস্টাইন আমেরিকার তৎকালীন প্রেসিডেন্ট রুজভেল্টকে এই বোমা বানানোর বিষয়ে বিস্তারিত জানান। সাথে তিনি এটিও জানান, যদি এই বোমা জার্মানরা আগে বানিয়ে ফেলে তাহলে জার্মানিকে যুদ্ধে হারানো অসম্ভব হয়ে যাবে। সেই সময়ে আলবার্ট আইনস্টাইনের নাম সারা পৃথিবী জুড়ে ছিল। আর আমেরিকান প্রেসিডেন্ট রুজভেল্ট বুঝে যান আইনস্টাইন যখন বলছেন এই কথার গুরুত্ব অনেক বেশি। আর তারপর থেকে আমেরিকার সবচেয়ে বড় তিরিশটি ল্যাবরেটরিতে এই বোমা নিয়ে গবেষণা শুরু হয়ে যায়। এই বোমা কোনো সাধারণ বোমা নয় যে এতে আগুন ধরিয়ে দিলেই বিস্ফোরণ হবে। এই বোমা বানানোর জন্য দরকার পদার্থবিজ্ঞানের উচ্চতর জ্ঞান। সেই সময় আমেরিকার নামি দামি বিজ্ঞানীরা মজুদ ছিলেন এই গবেষণায়। এমনকি আইনস্টাইন নিজে সেই বিজ্ঞানীদের বিভিন্ন থিওরি দিয়ে সাহায্য করেছিলেন। আর অন্যদিকে আমেরিকা এটাও নজর রাখছিল যে জার্মানির বিজ্ঞানী হাইজেনবার্গ যাতে আগে পারমাণবিক বোমা আবিষ্কার না করতে পারে, তার জন্য আমেরিকা সিআইএর গোয়েন্দাদেরকে কাজে লাগায়। আর তাদেরকে বলা হয়েছিল, যদি মনে হয় হাইজেনবার্গ বোমা বানাতে সফল হচ্ছে তাহলে যেন তাকে হত্যা করা হয়। তবে হাইজেনবার্গ বোমা বানানোর পথে যে সাধারণ সমস্যাগুলো আসছিল সেগুলিকে সমাধান করতে পারছিলেন না। তাছাড়া তার টিমে যে বিজ্ঞানীরা ছিলেন তাদের এই বিষয়ে জ্ঞান কম ছিল। হিটলার জার্মানির ইহুদিদের উপর যে অত্যাচার করছিল তা দেখে বহু বিজ্ঞানী অনেক আগেই দেশ ছেড়ে পালিয়ে গিয়েছিল আমেরিকায়। উনিশশো বিয়াল্লিশ সালে আমেরিকা পারমাণবিক বোমা আবিষ্কারের জন্য manhattan project শুরু করে দেয়, যাতে প্রায় এক লক্ষ তিরিশ হাজার মানুষ যুক্ত ছিল। তবে আশ্চর্য বিষয় হলো, এই প্রজেক্টে কাজ করা নিরানব্বই শতাংশ মানুষই জানতো না যে তারা একটি বোমা বানাতে চলেছে। সেই সময় এই প্রজেক্টের জন্য আমেরিকা দু বিলিয়ন ডলার অর্থ খরচ করেছিল, যার বর্তমান মূল্য বাইশ বিলিয়ন ডলার। আর এই প্রজেক্টের প্রধান ছিলেন বিজ্ঞানী ওপেনহাইমার। আর দীর্ঘ তিন বছর ধরে manhattan project এ কাজ করা হয়। অবশেষে উনিশশো পঁয়তাল্লিশ সালের ষোলোই জুন আমেরিকার বিজ্ঞানীরা একটি সফল বোমা বানিয়ে ফেলে। আর এই বোমাটি অন্যান্য বোমার থেকে আলাদা ছিল। বোমার ভিতরে ছিল হাজার হাজার ইলেকট্রিক তার, যার একটি তার যদি এদিক ওদিক হয়ে যেত তাহলে পুরো প্রজেক্ট ব্যর্থ হয়ে যেত এবং সরাসরি সাড়ে তিনশো মিলিয়ন ডলার জলে যেত। উনিশশো পঁয়তাল্লিশ সালের ষোলোই জুলাই ভোর সাড়ে পাঁচটায় এই ট্রিনিটি নামের বোমাটিকে ব্লাস্ট করা হয়। আর বোমা ব্লাস্ট করতে আমেরিকার নিউ মেক্সিকো রাজ্যের একটি মরুভূমিকে বেছে নেওয়া হয়েছিল। আর যখন বোমাটি ব্লাস্ট হয় তখন বন্ধুরা, এই বোমা ব্লাস্টের ফলে যে পরিমাণে শক্তি উৎপন্ন হয়েছিল তা তেইশ হাজারটি টিএনটি ব্লাস্টের থেকে অনেক বেশি ছিল। আর এইভাবে পৃথিবীর প্রথম পারমাণবিক বোমার আবিষ্কার হয়েছিল। আর এরপর কি কি হয়েছিল তা আপনারা জানেন। হিটলারের শেষ ভরসা পারমাণবিক বোমা কখনোই সফল হয়নি। আর দ্বিতীয় বিশ্বযুদ্ধে জিততে আমেরিকা জাপানের উপর পারমাণবিক বোমার ব্যবহার করেছিল, যার ফলে কয়েক লক্ষ মানুষের বীভৎস মৃত্যু হয়েছিল। তবে এই বোমা নিক্ষেপ নিয়ে বিজ্ঞানীরা আপত্তি জানিয়েছিলেন। তারা চাননি যে এমন ভয়ঙ্কর বোমার ব্যবহার মানুষের উপর করা হোক, কারণ শুরুর দিকে আমেরিকান সরকার বলেছিল এটা শুধুমাত্র জাপান ও জার্মানিকে ভয় দেখার জন্য তৈরি করা হচ্ছে, যাতে তারা যুদ্ধে হার মেনে নেয়। তবে বিজ্ঞানীদের আপত্তিতে গুরুত্ব দেয়নি আমেরিকান সরকার। ধীরে ধীরে সোভিয়েত ইউনিয়ন অর্থাৎ রাশিয়া, ব্রিটেন, ফ্রান্স, চীন, ভারত, পাকিস্তান, উত্তর কোরিয়া এই সব দেশের কাছেও পারমাণবিক হাতিয়ার চলে আসে। আর এই বোমা বানানোর জন্য মূল উপাদান হিসেবে প্রয়োজন হয় ইউরেনিয়াম ধাতুর। আর এই ইউরেনিয়ামকে সমৃদ্ধ করে বা ভেঙে যেমন পরমাণু বোমা বানানো যায়, তেমনই ইউরেনিয়াম ধাতুকে কন্ট্রোল করে বা না ভেঙে এর সাহায্যে অনেক শক্তি উৎপন্ন করা যায়। আজ অনেক উন্নত দেশগুলোতে কয়লার বদলে এই ইউরেনিয়াম ধাতু দিয়ে বিদ্যুৎ উৎপন্ন করা হয়। যেখানে তিন টন কয়লা পুড়িয়ে এক মেগাওয়াট বিদ্যুৎ উৎপন্ন করা হয়, সেখানে মাত্র এক কেজি ইউরেনিয়াম ব্যবহার করে এক মেগাওয়াট বিদ্যুৎ উৎপন্ন করা যায়। আর ইউরেনিয়াম থেকে তৈরি হওয়া বিদ্যুৎ পরিবেশের জন্য ভালো, কারণ কয়লা বা তেল পুড়লে প্রচুর পরিমাণে কার্বন ডাই অক্সাইড নির্গত হয়, আর পারমাণবিক বোমার প্রক্রিয়াকে মানুষ ভালো কাজেও ব্যবহার করতে পারে। বন্ধুরা, এই ছিল পারমাণবিক বোমা আবিষ্কারের সংক্ষিপ্ত ইতিহাস। তো কেমন লাগলো আজকের এই ভিডিওটা? আপনাদের মতামত কমেন্টের মাধ্যমে জানাবেন। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটি লাইক করে বন্ধুদেরকে শেয়ার করে দিন। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন।